প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে চলে আসলাম অনেক অনেক সুন্দর একটি লোকেশনে। আপনারা যেমন সুন্দর, আপনাদের মনটা যেমন সুন্দর এবং আপনাদের সৌন্দর্য চোখের চাহিদা নিয়ে আজকে আমি অনেক সুন্দর একটি জায়গায় আসলাম। আপনার ঘরে বসে প্রবাসের এই সৌন্দর্যটুকু উপভোগ করতে যাচ্ছেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। প্রিয় দর্শক, দেখতেছেন অনেক সুন্দর একটি সমুদ্র সৈকত, পাশে অনেক সুন্দর একটি পাহাড় দেখলেন। আর এদিকে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, অনেক অনেক দূরে দেখতেছেন পাহাড়গুলো, অনেক দূরে দূরে এই যে অনেক বড় বড় জাহাজ। আর এদিকে সমুদ্রের পূর্ব পাশে অনেক সুন্দর একটি রোড, গাড়িগুলো যাচ্ছে, অনেক ভালো লাগার মতো, অনেক সৌন্দর্য একটা এরিয়া। আর আমি এখন এদিকে নিয়ে আসলাম ক্যামেরাটাকে জুম করে, দেখতেছেন এই যে পাহাড়টা অনেক সুন্দর লাগতেছে। আমার খুব ইচ্ছে করতেছে পাহাড়টার উপরে চলে যায়, বাট এটা একটু রিস্কি ব্যাপার স্যাপার, ওই জন্য আমি ওইদিকে যাচ্ছি না। আর অনেক দূরে আমি জুম করে দেখাচ্ছি, অনেক সুন্দর একটি জাহাজ দেখা যাচ্ছে। আমি ধীরে ধীরে আরও কিছু সৌন্দর্য মুহূর্তটুকু আপনাদেরকে দেখাচ্ছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি যে কত সুন্দর ভাই। আসলে ঘরে বসে থাকবেন না, সবসময় ট্রাই করবেন অন্তত আপনার যতটুকু সামর্থ্য আছে নিজের ফ্যামিলি, বিবি, বাচ্চা, মা বাবা, ভাই বোন যারাই থাকেন না, ট্রাই করবেন আপনার এলাকার আশেপাশে এই ঘুরতে যাবেন, মাঝে মাঝে ঘুরতে যাবেন। ঘুরলে অনেক ভালো লাগবে, ঘুরলে মনটা ফ্রেশ হয়ে যাবে। বিশেষ করে আমার মা বোনদের কথাই আমি বলি, ওনারা সারাদিন সংসারের কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ত থাকে, রান্না বান্না, স্বামীর খেজমত, শ্বশুর শাশুড়ির প্রতি দেখাশোনা, ওনারা অনেক পরিশ্রম করে থাকেন। আমি ওনাদেরকে অনেক, আমার মা বোনদেরকে অনেক রেসপেক্ট করি, ওনাদের জন্য সবসময় আমার মন থেকে দোয়া থাকে। তো আমার ভাইদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা একেবারে ঘুরতে গেলে একেবারে দূরে কোথায় যেতে হবে না, আপনার বাড়ির আশেপাশে সময় করে একটু ঘুরতে বের হবেন ভাবিকে নিয়ে, বাবা মা ভাই বোন পুরো পরিবার নিয়ে ঘুরতে বের হবেন, দেখবেন অনেক ভালো লাগবে। ওনারা সারাদিন যে রান্না বান্না করে, অনেক কষ্ট করে, পরিশ্রম করে, আমার মা বোনদের কথাই বলতেছি। দেখবেন আপনি যখন অন্তত সপ্তাহে দুদিন ওনাদেরকে নিয়ে বা সপ্তাহে অন্তত একদিন ওনাদেরকে নিয়ে ঘুরতে বের হবেন, তখন ওনারা অনেক অনেক খুশি হয়ে যাবে আপনার প্রতি, আপনার প্রতি অনেক সন্তুষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমার ব্লগগুলো দেখেন, আমি সবসময় আসলে ট্রাই করি আপনাদেরকে একটা মেসেজ দেওয়াতে আমার প্রতিটি ব্লগের মাধ্যমে। তো দেখেন আমার কথাগুলো আপনাদের কেমন লাগে আমি জানি না, বাট আমি একজন ক্ষুদ্র এবং ছোট মানুষ, আমার যতটুকু অভিজ্ঞতা আছে আমার লাইফের সাথে, আমি জাস্ট অতটুকু মেসেজ আপনাদেরকে দেওয়ার জন্য ট্রাই করি। হ্যাঁ, এটা আমি বিলিভ করি, আমি এটা বিশ্বাস করি। আমার চেয়ে আপনারা অনেক জ্ঞানী, আপনারা অনেক বড় মাপের মানুষ, এটা আমি বিলিভ করি।
তো আমার একটি কথা হলো কি জানেন, আপনার ভিতরে যদি কোনো একটা জ্ঞান থাকে, কোনো একটা বিষয়ের নলেজ থাকে, এটা আপনি শেয়ার করবেন। শেয়ার করলে হবে কি, আরেকজনের উপকার হবে এই নলেজটি সম্পর্কে জানতে পারলে, এই আইডিয়াটি সম্পর্কে জানতে পারলে। তো আপনি জ্ঞান অর্জন করলেন, সঞ্চয় করলেন, জ্ঞানের সঞ্চয় করলেন, বাট এটা শেয়ার করলেন না, তাহলে তো হয় না। তো আমি সবসময় ট্রাই করি আপনাদের জন্য একটা ভালো মেসেজ দিতে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে লোকেশনটি দেখতেছেন এই লোকেশনটি হচ্ছে মাত্রাতে। এই লোকেশনটি হচ্ছে মাস্কেট, ওমান মাস্কেট। আসি আপনার যে কোনো ট্যাক্সিওয়ালাকে বলবেন আমি মাত্রা যেতে চাই, আপনাকে এই সুন্দর লোকেশনে ট্যাক্সিওয়ালা নিয়ে আসবে, কোনো সমস্যা নাই, একেবারে সহজ একটি লোকেশন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন আমি গাড়ি নিয়ে আরও একটু সামনে চলে আসলাম। এখান থেকে আমি আরও কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখতেছেন এখানে অনেক সুন্দর একটি, অনেক বড় একটি জাহাজ। এখানে কিছু স্পিড বোর্ডের মতো ছোট ছোট। আর আমি জুম করে অনেক দূর থেকে দেখাচ্ছি এখন, অনেক দূরে, অনেক দূরে, অনেক দূর থেকে আমি আপনাদেরকে আমার এই ক্যামেরার সাহায্যে, ক্যামেরার মাধ্যমে জুম করে আমি আপনাদেরকে দেখাচ্ছি পানিগুলো কত যে সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগার মতো, অনেক অনেক বেশি ভালো লাগার মতো। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি একজন ওমান প্রবাসী। আমি কাজের ফাঁকে অনেক ব্যস্ততা শেষে অনেক কষ্ট করে ব্লগগুলো রেডি করতে হয়, অনেক আমাকে পরিশ্রম করতে হয় এই ব্লগগুলো রেডি করতে গিয়ে। তো আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, আমার প্রত্যেকটি ব্লগ এবং প্রত্যেকটি ভিডিও আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন। আমি সবসময় ট্রাই করি আপনাদেরকে হালাল কিছু বিনোদন দেওয়ার জন্য, হালাল কিছু কন্টেন্ট উপহার দেওয়ার জন্য। তো দর্শক, আপনারা যদি এই ব্লগটি একটুখানি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানিয়ে দিবেন এই ব্লগটি কেমন হয়েছে, আর প্লিজ অবশ্যই শেয়ার করে দিবেন। তো প্রিয় দর্শক, সবাই এখানেই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।